নমস্কার সবাইকে, Dhrubotara Educare-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। অনেকদিন ভিডিও আনা হয়নি, তো কালকে সবার WBP কনস্টেবলের পরীক্ষা ছিল, আশা করি সবারই ভালো হয়েছে। তো আজকের যেটা মূল বিষয় যে WBP Constable, যে তোমরা কালকে পরীক্ষাটা দিয়ে এলে, তো তোমরা যে স্কোর করেছো সেই স্কোরটা আদৌ সেফ কিনা বা সেই স্কোরে তোমরা মাঠের জন্য প্রিপারেশান নেবে কিনা, সেই বিষয়টা। অনেকে বলছে প্রশ্ন খুব কঠিন, অনেকে বলছে প্রশ্ন খুব সোজা। তো এত যে দ্বিধা, সেই দ্বিধা বা সংশয় কিন্তু আমি আজকে কাটিয়ে দেবো। এবং তোমরা জানো যে আমি এর আগে ক্লার্কশিপের কাট অফের ভিডিও বানিয়েছিলাম, যেটা একদম পুরোপুরি হুবহু মিলে গেছিলো। আর যেটা এসআইয়ের কাট অফ বানিয়েছিলাম, আমি বলেছিলাম একশো পঁয়তাল্লিশ খুব জোর হলেও, হ্যাঁ একশো চল্লিশ প্লাস মাইনাস ফাইভ, তো একশো পঁয়তাল্লিশ আমি বলেছিলাম একশো পঁয়তাল্লিশ রেঞ্জের মধ্যে থাকবে, সেটা একশো পঞ্চাশ গেছে। যাই হোক, তো কাট অফ হচ্ছে একটা এমন বিষয় যেটা খুবই আনপ্রেডিক্টেবল, যেটা কিন্তু কেউ জানে না। যে PRB চেয়ারম্যান যিনি আছেন উনিও যেমন জানেন না, তেমনি কেউই জানেন না। এখন কাট অফ বলাটা খুবই ডিফিকাল্ট ব্যাপার, কিন্তু আমরা একটা অ্যাজামশান নিয়ে চলতে পারি যে একটা এক্সপেক্টেড কাট অফ কত যেতে পারে। কেননা যে হারে কোশ্চেন হয়েছে এবং কোশ্চেনের লেভেল যা ছিল, সেই লেভেলটাও আমি বলবো যে কোশ্চেন কেমন ছিল, অ্যাটেন্ডেন্স কেমন ছিল, সব কিছুই তো আমাদের হাতে আছে এবং বেশ কিছু ডেটাও আমাদের হাতে আছে। সেই ডেটাগুলো বিশ্লেষণ করে আমরা একটা জায়গায় পৌঁছাবো যে ইউআরের জন্য কত কাট অফ যেতে পারে, O B C A, O B C B, S C, S T, civic যারা আছে বা যারা মেয়েরা, তাদের কাট অফ কত যেতে পারে সেটা আমরা একটা আজকে বিশ্লেষণ করব। তো চলো দেখি যে কাট অফ কত যেতে পারে বা এক্সপেক্টেড কাট অফ আমরা একটা কত ভাবতে পারি যে এরপর আমরা মাঠের জন্য প্রিপারেশান নেব কি নেব না। কেননা সবারই পরীক্ষা মোটামুটি অ্যাভারেজ হয়েছে, খুব কম জন আছে যাদের পরীক্ষাটা ভালো হয়েছে এই প্রশ্নে। আর সেখান থেকে আমরা কিছু শিক্ষাও নেবো। দেখো, তো আমি আমার চ্যানেলে একটা পোল ক্রিয়েট করেছিলাম, যেটা হচ্ছে যে কালকে ক্রিয়েট করেছিলাম যে কালকেই ভিডিওটা আসবে, কিন্তু দেখলাম যে পোলটাতে ভোটটা পড়লে আমার অ্যানালাইসিস করতে একটু সুবিধা হবে, তো সেই জন্য আমি কালকের দিনটা স্টপ করে গেছিলাম, আজকেই ভিডিওটা করছি। যে ক্লার্কশিপের প্রেডিকশানটা আমার যেহেতু মিলে গেছিলো, সেই জন্য আমি এখানে পোলটা ক্রিয়েট করেছিলাম যে কে কত অ্যান্সার করেছে। দেখো, অ্যান্সার করা একটা সম্পূর্ণ আলাদা জিনিস, আর সেটাকে অ্যাকুরেসির সাথে অ্যান্সারটা করা সেইটা একটা সম্পূর্ণ আলাদা জিনিস, ঠিক আছে? তো এখানে আমি যে পোলটা করেছিলাম যে একষট্টি টু পঞ্চান্ন এবং বিলো পঞ্চান্ন, মানে পঞ্চান্নর নিচে বা একষট্টি থেকে পঞ্চান্ন থেকে একষট্টির মধ্যে কারা আছে তারা, তো সেখানেই বেশিরভাগ ভোটটা পড়েছে, প্রায় নশো উনআশি জন, এখন বোধহয় হাজার ক্রস করে গেছে। তো যখন ভিডিওটা বানাচ্ছি নশো উনআশি জন ভোট করেছিল, যেটা হচ্ছে ছিয়াশি পার্সেন্ট।
ছিয়াশি পার্সেন্ট, যেটা কিন্তু খুব ছোট সংখ্যা নয়, ঠিক আছে? আর এখানে যারা ভোট দেবে, আমি আশা করি আমার যে চ্যানেলে যারা পোলে ভোট দিয়েছো তারা কিন্তু জেনুইনলি ভোট দিয়েছো, আমি এটা ধরেই কিন্তু আজকের অ্যানালাইসিসটা করছি। দেখো দেখো যাদের পরীক্ষা খারাপ হয়েছে তাদেরকে আমি বলবো যে তোমরা একটু সাবধান হও। কেন সাবধান হবে জানো তো? কেননা এই অনলাইনের যুগে আমাদের পড়াশোনাটা যেমন একটা খুব সুন্দর দিকে এগিয়ে যাচ্ছে বা আমরা যেমন এতে খুবই উপকৃত হচ্ছি উপকৃত হচ্ছি, তাতে কিন্তু আমরা অপকৃতও বেশি হচ্ছি। মানে আমাদের অপকারটাও কিন্তু অনেকটা পরিমাণেই হচ্ছে। কেন বলো তো? যখন ডাব্লিউবিপিএসআইয়ের এক্সাম হলো, বিভিন্ন কোচিং চ্যানেল কী বললো, একশো তিরিশের উপরে উঠবে না। Maximum to maximum coaching channel বলেছিল একশো তিরিশ পঁয়ত্রিশ বেশি উঠবে না, কিন্তু আমি বলেছিলাম যে একশো চল্লিশ প্লাস মাইনাস ফাইভ অর্থাৎ একশো পঁয়তাল্লিশ রেঞ্জকেও কিন্তু যেতে পারে, ঠিক আছে? তো তোমাদেরকে এইসব জিনিসগুলো ধরতে হবে যে তারা তাদের কোর্স বিক্রি করার জন্য, ধরো তারা আজকে একশো তিরিশে তোমার একটা আশা দিয়ে দিল, তুমি সেখানে মেন্সের জন্য তার কাছে ভর্তি হয়ে গেলে বা মেন্সের জন্য প্রিপারেশান জোরদার করে করতে শুরু করে দিলে, হ্যাঁ, সেখানে তোমার কনস্টেবলের যে প্রিপারেশান সেটা অনেকটাই খামতি রয়ে গেল। এইগুলো তোমাকে বুঝতে হবে, এগুলো তোমাকে বুঝতে হবে বা এই সমস্ত যে ট্র্যাপগুলো এগুলো তোমাকে ধরতে হবে। পিডিএফ, বিভিন্ন কোচিং বিভিন্ন পিডিএফ দিচ্ছে, এই পিডিএফ আমি আজকে এত ছাড়ে দিচ্ছি বা এই পিডিএফ পড়লেই তোমার সিলেকশান পাক্কা, এই পিডিএফের বাইরে কোনো প্রশ্ন নেই। মানে বুঝতে পারছো তো যে পিডিএফ জোগাড় করাটা কতটা বোকামি। তোমরা একটা কাজ করতে পারো যে বই পড়ো, একদম রুট লেভেল থেকে তোমরা বই পড়ো, প্রত্যেকটা subject, each and every subject তোমরা চ্যাপ্টার অনুযায়ী পড়ো, তোমরা সেখানে বেসিকটা ক্লিয়ার করো, বেসিকটা ক্লিয়ার করে তারপর তোমরা অ্যাডভান্সের দিকে যাও। তোমরা পিডিএফ অবশ্যই পড়ো, কিন্তু তার পাশাপাশি তোমাকে বইটা কমপ্লিট করতে হবে। তুমি সাপোজ তুমি ধরো তুমি একটা ম্যাথের বই, সাপোজ চঞ্চল ঘোষের বই, চঞ্চল ঘোষ স্যারের বইটা তুমি ধরলে, সেটাকে না কমপ্লিট করে তুমি কে পিডিএফ দিচ্ছে, লাভ ক্ষতির দশটা অঙ্ক করিয়ে দিচ্ছে, হুম, বা তোমার সিন্ধু সভ্যতা থেকে পনেরো কুড়িটা এমসিকিউ করিয়ে দিচ্ছে, এভাবে হয় না, বুঝলে তো? এভাবে হয় না। আজকাল সেই যুগ নেই যে কিছু পিডিএফ করে পড়ে তুমি পুলিশের এক্সাম ক্র্যাক করে ফেলবে। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না আর, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। তো আমি এবারে এক্সপেক্টেড কাট অফটা বিশ্লেষণ করছি। দেখো, কনস্টেবল মোটামুটি যেটা অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স তোমাদের ছিল ফর্টি টু ফিফটি পার্সেন্ট কিন্তু অ্যাটেন্ডেন্স ছিল। এটা উঠে এসেছে যে forty to fifty percent attendance ছিল। তাহলে যদি আমি ধরি অ্যাপ্রক্স চার থেকে পাঁচ লাখ পরীক্ষা দিয়েছে, চার থেকে পাঁচ লাখ পরীক্ষা দিয়েছে, ম্যাক্সিমামটাই কিন্তু তোমার ফ্রেশার্স, ম্যাক্সিমামটাই ফ্রেশার্স ফার্স্ট টাইম পরীক্ষা দিচ্ছে, তারা কিন্তু এই সংখ্যাটা কিন্তু বেশি। এবারে ব্যাপারটা যেটা হয়েছে, এই ফ্রেশার্সদের কাছে কঠিন প্রশ্নটা অবশ্যই কঠিন লাগবে, কেননা ম্যাথগুলো একটু ক্যালকুলেটিভ অবভিয়াসলি ছিল, কিন্তু আমি বলবো যে আট সতেরো থেকে আঠেরোটা অঙ্ক কিন্তু করা যায় ওই এক্সাম হলে। সতেরো থেকে আঠেরোটা অঙ্ক কিন্তু তুমি তুমি ইজিলি করতে পারবে, একটু যদি মাথাটা ঠান্ডা করে রাখো, সতেরো থেকে সতেরোটা থেকে আঠেরোটা অঙ্ক করতেই পারবে যারা একটু প্র্যাকটিসের মধ্যে আছে। রিজনিংয়ের ব্যাপারটা আমি যদি বলি, আমি একদম জেনুইন ক্যান্ডিডেটের কথা বলছি, যে একটু খেটেছে, ঠিক আছে, বা যে একটু পড়াশোনা করেছে কন্টিনিউয়াসলি, সেখানে রিজনিংয়ের কথা যদি আমি বলি, মোটামুটি আঠেরোটা থেকে কুড়িটা তো করাই যায়, রিজনিং তো আঠেরোটা থেকে কুড়িটা করাই যায় উইদিন এ টাইম। তারপর আমি যদি জিকের কথা বলি, জিকে যে মোটামুটি ঠিকঠাকভাবে পড়েছে মোটামুটি ষোলোটা থেকে সতেরোটা করাই যায়, ঠিক আছে। আমি কোশ্চেন দেখেছি, ভালোভাবে অ্যানালাইসিস করে বুঝেছি, জিকেটা করা যেতে পারে। এবারে ইংলিশের ব্যাপারটা কী বলতো, ইংলিশে তোমার দশটা কোশ্চেন আমি যদি ধরি অ্যাভারেজ, দশটার মধ্যে কিন্তু সিনোনিম অ্যান্টোনিমই ছিল বোধহয় পাঁচটা, পাঁচ ছটা ছিল মনে হচ্ছে, যাই হোক, তো সিনোনিম অ্যান্টোনিমের সংখ্যাটাই বেশি ছিল। তো সেক্ষেত্রে আমি দশের মধ্যে ধরছি তিনটে তো করা যেতেই পারে, ওখানে তিনটে তো করা যেতেই পারে, ঠিক আছে। আর সিনোনিম অ্যান্টোনিমও যে খুব কঠিন ছিল আমি বলবো না, একটু যেমন কনসিল ছিল, কনসিল ওগুলো একটু সোজা টাইপেরই ছিল, তো সেখানে কিন্তু তিনটে করাই যায়। তো দেখো, আর আমি যে গ্রুপে পোলটা ক্রিয়েট করলাম সেই অনুযায়ী, আর যেহেতু আমাদের ভ্যাকেন্সি কত আছে প্রায় বারো হাজার, এগারো হাজার সাতশো সামথিং আছে, আমি এটা বারো হাজার ধরছি সুবিধার্থে, ক্যালকুলেশনের সুবিধার্থে। তো বারো হাজার ভ্যাকেন্সি আছে, যদি ন থেকে দশ গুণও ডাকে, ন থেকে দশ গুণও ডাকে, তাহলেও সংখ্যাটা কিন্তু নব্বই হাজার থেকে এক লাখ, ঠিক আছে, নব্বই হাজার থেকে এক লাখ পরীক্ষার্থীকে কিন্তু মাঠে ডাকবে। তো এই সংখ্যাটা নেহাত কম নয়, এই সংখ্যাটা একটা হিউজ সংখ্যা। এবং আমি যা দেখতে পাচ্ছি পরীক্ষা সবারই মোটামুটি অ্যাভারেজ হয়েছে, সবারই অ্যাটেম্প্ট কিন্তু ওই পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যেই ঘোরাফেরা করছে। আর যাদের অ্যাটেম্প্ট সত্তরের উপরে তারা তো একটু ভালোই পড়াশোনা করছে, তারা যথেষ্ট লেগেছিল পড়াশোনার সঙ্গে। তো এই ভিত্তিতে আমার মনে হচ্ছে আমি যে কাট অফটা প্রেডিক্ট করছি এটা সম্পূর্ণ আমার মতামত, এর সঙ্গে কোনো অফিসিয়াল লিঙ্ক নেই, আমার সম্পূর্ণ মতামতটা আমি ব্যক্ত করছি। দেখো, ইউআরের যে কাট অফ, ইউআর তুমি আমি বলবো সেফ স্কোর মোটামুটি তুমি ধরতে পারো পঁয়তাল্লিশ, সবগুলোই প্লাস মাইনাস ফাইভ, ঠিক আছে, সবগুলোই প্লাস মাইনাস ফাইভ। পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ, এটা আমি ইউআর বলবো। এবারে ওবিসি এ যদি বলি, ওবিসি এ মোটামুটি তুমি ধরে রাখতে পারো চল্লিশ থেকে বিয়াল্লিশ, ওবিসি বি এটাও অ্যাপ্রক্স চল্লিশ থেকে বিয়াল্লিশ, এখানে নাম্বারের হেরফের বেশি হবে না। এসসি যদি আমি বলি পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, এসটি যদি বলি এসটি একত্রিশ থেকে পঁয়ত্রিশ, আর ইডাব্লিউএস ইডাব্লিউএস যদি বলি, ইডাব্লিউএস তুমি ধরে রাখতে পারো তিরিশ, তিরিশের উপরে যারা আছো তারা কিন্তু অবভিয়াসলি প্রিপারেশান নেবে ইডাব্লিউএস। এবারে যেটা সবথেকে বেশি আলোচ্য যে সিভিক, সিভিকদের কীরকম, সিভিকদের যারা মোটামুটি পঁচিশের উপরে আছেন, পঁচিশের উপরে যারা আছেন আপনারা নিশ্চিন্তে প্রিপারেশান নিতে পারেন। এবং মাঠের কথা বলছি, গ্রাউন্ডের পিএমটি পিইটির জন্য পঁচিশের উপরে যারা আছেন তারা কিন্তু অবশ্যই প্রিপারেশানটা নিতে পারেন। এবারে আমি যদি ফিমেলদের কথাটা ধরি, ফিমেলদের দেখো, ফিমেল তোমরা ইউআর যারা আছো মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশ ধরে রাখতে পারো, চল্লিশ থেকে বিয়াল্লিশ প্লাস মাইনাস সবগুলোই কিন্তু ফাইভ, ঠিক আছে, প্লাস মাইনাস ফাইভ, চল্লিশ থেকে বিয়াল্লিশ। ওবিসি এ আটত্রিশ থেকে একচল্লিশ, ওবিসি বি এইটাও আমি আটত্রিশ থেকে একচল্লিশই রাখছি। আমি বলছি না যে এর কম যাবে, এর কমও যেতে পারে। তো তোমরা কিন্তু মাঠের প্রিপারেশান নিয়ে নিয়ে রাখবে, কেননা সামনে কেপি কনস্টেবল আছে। এসসিদের অ্যাপ্রক্স বত্রিশ থেকে পঁয়ত্রিশ, এসটিদের তিরিশ থেকে বত্রিশ, ইডাব্লিউএস ইডাব্লিউএসের মোটামুটি কুড়ি থেকে বাইশ, আর সিভিক সিভিক যারা আছেন তাদের ওই কুড়ির উপরে, কুড়ির উপরে যারা আছেন তাদের কিন্তু পিএমটি পিইটি আমার মনে হয় প্রিপারেশনটা চালিয়ে যাওয়া উচিত। তো আমি এই কাট অফের যে প্রেডিকশান সেটা রাখলাম। যদি পনেরো গুণ ডাকে ন তাহলে তো আর কাট অফ আরোই কমবে, বা যদি দশ থেকে বারো গুণও ডাকে তাহলে কিন্তু এই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করার চান্সটাই বেশি। খুব জোর হলেও খুব জোর হলেও বা খুব যদি আমি ধরে নিই সবাই ভালো পরীক্ষা দিয়েছে, সবার কাছেই কোশ্চেন সোজা লেগেছে, তাহলেও ইউআর পঞ্চাশ এর কাছেই কিন্তু কাট অফ থাকবে। আমি ভাবলাম যে সবার খুব ভালো পরীক্ষা আছে, সবার খুব সুন্দর পরীক্ষা দিয়েছে, তাহলেও ইউআর পঞ্চাশের উপরে কাট অফ ওঠা আমার মনে হয় না যে সম্ভব, কেননা একসাথে এতজন যেহেতু কোশ্চেনের লেভেলটা, আর সবথেকে বড় কথা এক ঘন্টায় এই কোশ্চেনটা নামানো ওই পরীক্ষার হলের প্রেশারে is not a matter of joke. তো আমার মনে হচ্ছে যে ইউআর যদি কেউ পঞ্চাশের উপরে থাকে তারা তো অবশ্যই সেফ। আমি বললাম খুব ভালো পরীক্ষা হয়েছে সবার, কিন্তু আমি এই যে কাট অফটা বললাম সেই কাট অফটা সম্পূর্ণ ডেটার উপরে বিশ্লেষণ করলে করেই আমি কিন্তু বললাম। তো যারা এই নাম্বারের উপরে আছো তারা অবশ্যই প্রিপারেশান নাও, প্রিপারেশান জোর কদমে চালিয়ে যাও মাঠের জন্য, কেননা সামনে কেপি কনস্টেবল আছে, বলা যায় না কি হয়। আর কেপি কনস্টেবলে যেহেতু দুটো পরীক্ষা, আমার মনে হয় না এত স্ট্যান্ডার্ড হবে কোশ্চেন, এত স্ট্যান্ডার্ডিটি মেনটেন হবে। তো সেখানে কিন্তু কোশ্চেনের যে লেভেলটা সেটা একটু কমই থাকা উচিত বলে আমার মনে হয়। এবার দেখা যাক কতদূর কী হয়। যাই হোক, তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনের পাশে থাকবে এবং বিভিন্ন ধরনের আপডেট ও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।